হ্যালো ফ্রেন্ডস, আজকে লক্ষ্মী পুজোর ভ্লগ শেয়ার করছি। আসলে লক্ষ্মী পুজোর পুরো ভ্লগটা তো শেয়ার করতে পারিনি, কারণ অনেক কাজের চাপ ছিল। বুঝতেই পারো, যাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় তারা নিশ্চয়ই বুঝতে পারো যে কত কাজ থাকে। কিন্তু আমি ছোট ছোট কিছু ক্লিপিংস করেছি, সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো প্রথমেই আমি কি করেছি, অনেকগুলো আলু ছুলে রেখেছি, কারণ আমি স্টাফড আলুর দম বানাবো। দেখো কত আলু ছুলে কেটে রেখেছি, এটাকে সেদ্ধ করব। একদিন এই রেসিপিটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। এখানে আমি রেখেছি হচ্ছে আলু, সেদ্ধ করা আলু নুন হলুদ দিয়ে ভেজে কেটে রেখেছি। আর এখানে রয়েছে ছানার পুর, এইটা দিয়ে স্টাফড আলুর দম বানাবো। এই পুরো কাজটা কিন্তু আমি একাই করেছি। এই দেখো কাজ করতে করতে ঘেমে নিয়ে অবস্থা একেবারেই খারাপ, কিন্তু তবুও পুজোর জন্য কাজ করতে কিন্তু একটা আলাদাই আনন্দ আসে। আশা করি তোমাদের সবারও এরকমটা হয় যে পুজোর দিনে কিন্তু কাজ করতে, উপোস করে কাজ করতে বেশ ভালো লাগে। তো আমি এখানে স্টাফড আলুর দমের ছানাটা ভরছি। তোমাদের সঙ্গে এই রেসিপিটা যেদিন অল্প করে বানাবো সেদিন অবশ্যই শেয়ার করব। আমি এটা আগেও একবার বানিয়েছিলাম, তবে সেবার চিকেন দিয়ে বানিয়েছিলাম, আর এইবার নিরামিষভাবে বানাচ্ছি। দুভাবেই কিন্তু এটা হয়ে থাকে। তো এই যে আমি প্রায় সবগুলোই করে ফেলেছি, এখন গ্রেভিটা বানাবো। নিরামিষভাবেই গ্রেভিটা বানিয়েছি, কিন্তু আলুগুলো যেহেতু সেদ্ধ ছিল তাই কিন্তু বেশি ফোটাইনি। জাস্ট গ্রেভিটা যখন ঘন হয়ে গেছে তখন আলুটা দিয়ে জাস্ট একবার মিনিট দু তিনের জন্য মিক্স করে কিন্তু আমি নামিয়ে রেখেছি। পরে এর মধ্যে ফ্রেশ ক্রিম অ্যাড করব। আর এখানে আমার মা কিন্তু সব ঠাকুরকে নিষ্ঠা ভরে পুজো করছে। সত্যি আমাদের মায়েরা কিন্তু এসব পুজোতে অনেক খাটনি পড়ে বলো। আমাদের মায়েরাও কিন্তু মা লক্ষ্মীর চেয়ে কিছু অংশে কম নয়, নাহলে এত কিছু আয়োজন করে উপোস করে এতক্ষণ নিষ্ঠা ভরে এত সুন্দর করে পুজো দিচ্ছে, এটা একমাত্র আমাদের মায়েরাই পারে। মনে হয় আমরাও যেন এটা এত সুন্দর করে পারবো না। দেখো সব কিছু কি সুন্দর গুছিয়ে গুছিয়ে রেখেছে। তো এই যে আমাদের মা লক্ষ্মী, আমরা কিন্তু ফটোটা পুজো করি, আমরা কিন্তু মূর্তি পুজো করি না। তো এই যে মা লক্ষ্মীকে সুন্দর করে সাজিয়েছি মালা দিয়ে ফুল দিয়ে, মানে মাই সাজিয়েছে। আর এখানে রয়েছে পঞ্চপ্রদীপের তাপ, এটা কিন্তু অবশ্যই নিতে হয়। আর এই যে এক হাঁড়ি পোলাও করেছে মা। আমাদের বাড়িতে যারা আসবেন প্রসাদে, মানে লক্ষ্মী পুজোতে যাদের নেমন্তন্ন করেছি তাদের জন্য মা বানিয়েছে পোলাও। আর এই আলুর দমটা তো বানানো তোমাদের দেখালামই। ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিয়েছি যাতে খেতে এটা আরও ভালো লাগে। আর সত্যি কিন্তু এটা খেতে খুব সুন্দর হয়েছিল। তো এই যে হয়েই গেছে, দেখতে পাচ্ছ। এবার প্রসাদ বিতরণ পালা। প্রসাদ আমরা কিভাবে সাজিয়েছি দেখো, একটাতে রয়েছে লুচি, গুড় খই, তারপরে বিভিন্ন ফল প্রসাদ, নাড়ু, মিষ্টি। এখানে যে মাখন্ডি হালুয়াটা আমি বানিয়েছি, এটারও রেসিপি একদিন তোমাদের সাথে দেখিয়ে দেবো। এইটা হচ্ছে একটা প্লেটে এই মিষ্টিগুলো, এই যে চাল কলাটা আমি মেখেছি, হালুয়াটা আমি বানিয়েছি, পায়েসটা আমি বানিয়েছি, বাকি সব কিছু মা করেছে।
এই যে পায়েস, এগুলো সব আমি করেছি। আর একটা বাটিতে হচ্ছে বিভিন্ন লুচি, তারপরে ফল, নাড়ু, সন্দেশ, মিষ্টি এসব দিচ্ছি। আর একটাতে দিচ্ছি হচ্ছে পোলাও, আলুর দম, পায়েস। তো এইভাবে আমরা সবাইকে প্রসাদ দিয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা। আলপনাটা কেমন হয়েছে জানাতে ভুলো না। আর তারা মায়ের আশীর্বাদ নিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। টাটা।